কাউমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এই মাহফিলটার কত দাম? পয়গম্বর আরবি বলেন, এই মাহফিলের কত দাম? এই মাহফিলের চতুর্পাশে আল্লাহর রহমতের ফেরেশতারা নূরের পাকা দিয়া মাহফিলটাকে বেষ্টন করে রাখছেন। চতুর্দিকে রহমতের ফেরেশতারা এই মাহফিলটাকে বেষ্টন করে একেবারে আকাশ পর্যন্ত ঠেক লেগে গেছে। আল্লাহর পয়গাম্বর বলেন, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, এই মাহফিলের মধ্যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সকিনা নাজিল হইতে থাকে। সকিনা নামক শান্তি, এই মাহফিলে যারা আসে তাদের উপর শান্তি নাজিল হয়। ওয়াজাকা ওয়াগাফা ওয়াজাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। এই মাহফিলে যারা আসছেন বাবা, আপনাদের নাম, আপনাদের বাপ দাদার নাম নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে আপনাদের আলোচনার নাম ধইরা ধইরা লইতেছেন। জোরে কইবেন না আল্লাহু আকবার। ফেরেশতারা আল্লাহ তাআলাকে জিগায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিগান, এ ফেরেশতারা, আমার এই বান্দারা এখানে কেন বসা? ফেরেশতাদের ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ তোমার এই বান্দারা তোমার কাছে গুনাহ মাফ চাইতেছে, তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে, তোমার কাছে জান্নাত চাইতেছে। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমার এই বান্দারা আমার জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমার জান্নাত দেখে নাই। এবার আল্লাহ বলেন, আমার জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জাহান্নামও দেখে নাই। এবার ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমার ওই বান্দারা আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমাকেও দেখে নাই। এবার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহকে দেখতো, আমার জান্নাত জাহান্নাম দেখতো, এই তাহলে এদের কি অবস্থা হইতো? ফেরেশতারা রে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, তোদেরকে সাক্ষী রাখলাম, আমার বান্দা যারা আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাগুলোর নাম জাহান্নামের লিস্ট থেকে কাইটা দিলাম।
জোরে বলেন, জোরে বলেন। শুধু তাই না, শুধু তাই না, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাদের নামগুলো জান্নাতের লিস্টিতে উঠাইয়া দিলাম। শুধু তাই না, তাই না, আমার বান্দা বান্দিরা আমার কাছে গুনাহ মাফ চাইতেছে। ইয়ে আমার ফেরেশতারা তোমরা শুনো, আমার বান্দাদের পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। তাহলে আপনারা যারা আসছেন এখানে, আপনারা অনেক দামি না? কথাকন কথাকন, আপনারা অনেক ভালো মানুষ না? আপনাদেরকে আল্লাহ অনেক পছন্দ করেন না? এ বাবা, আচ্ছা, এই দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যদি আপনার নাম নিয়ে নিয়া ঢাকা শহরে মন্ত্রী পরিষদে আলোচনা করে, আপনি কি খুশি হবেন না? কথা কন না কা? তাইলে প্রধানমন্ত্রী সারা পৃথিবীর সমস্ত বাদশাদের বাদশাহীকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আল্লাহ তাআলার মাত্র একটা মুখের বাণী কোন শব্দটাকে যদি আর এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম করে বলতে পারি সারা পৃথিবীর সমস্ত বাদশাদের বাদশাহীর পাল্লাটা বাতাসের মতো পাতলা হয়ে যাবে, আল্লাহ তাআলার মুখের শুধু অল্প বাণীটা ভারী হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম, এই যে একটু আগে কালমা পড়ছি না, কালমাটা পড়ছিলাম না, জিকির করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা পয়গাম্বর বলেন, ও মাবুদ, আমাকে স্পেশাল একটা আমল দিয়া দাও, যে আমলটা আমি শুধু করবো, স্পেশাল ভাবে আমলটা করবো। আল্লাহ বলেন, মুসা রে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, এই কালমা তো সবাই পড়ে, কিয়ামত দুনিয়ার শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত সকলেই পড়বে। আমি চাইছি আমার জন্য একটা স্বতন্ত্র কালমা দেওয়ার জন্য, স্পেশাল কালমা দেওয়ার জন্য। আল্লাহ বলেন, মুসা রে তুমি জানো নি, ইয়া মুসা তুমি জানো নাকি, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা কাটে যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান সাত জমিনকে যদি আর এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। এটা কত দামি কালমা বন্ধুরে। আজকে তো আমরা জিকির করি না। এই যে আমরা প্রথমেই পড়েছি সুবহানাল্লাহ, এই যে মাত্র পড়ছেন মাত্র সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি একশো বার সুবহানাল্লাহ বলতে পারে, কয়শো বার? একশো বার। একশো বার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলা তার আমল নামায় হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে একশো গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, একশো বার যে বান্দা বান্দি সুবহানাল্লাহ বলবে তার আমল নামায় একশত গোলাম আজাদ করার সমান সওয়াব আল্লাহ দান করে।
আচ্ছা, একশো গোলাম বনি হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের থেকে, অর্থাৎ নবীর বংশধরের একশো গোলাম আজাদ করা আমরার দ্বারা সম্ভব? কথা কন না কেন? তাহলে আমরা একশো বার সুবহানা বল সুবহানাল্লাহ বললে নবীর বংশ অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের বংশ কুরাইশ বংশের একশো গোলাম আজাদ করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা একশো বার সুবহানাল্লাহ বললে এই একশো গোলাম আজাদের সওয়াব দান করে। পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, এই যুবকরা এদিকে আসো, শুনে যাও, আজকে তোমরার ব্যাপারে কিছু কথা কয়াম, মা বোনদের ব্যাপারেও কিছু কয়াম, আসো আসো, কেউ যাও না, কেউ যাও না, এটা গুনাহ মাফের মজলিস। যদি বসতে পারো আল্লাহকে পাওয়ার জন্য গুনাহ মাফের নিয়তে, আল্লাহ আজকে বেগুনাহ মাসুম বানায় বাড়িতে ফিরিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি একশো বার পড়তে পারে সকালবেলা, একশো বার যদি পড়তে পারে আলহামদুলিল্লাহ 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 পড়েন, আলহামদুলিল্লাহ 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 পড়েন। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের কোন নারী এবং পুরুষ যদি একশো বার আলহামদুলিল্লাহ পড়তে পারে, আল্লাহর রাস্তায় একশত মুজাহিদদেরকে একশত ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, একশো বার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহর রাস্তায় একশত ঘোড়া দান করার সমান সওয়াব দান করে। আল্লাহর পয়গাম্বর আরো বলেন, খেয়াল করে শুনো, আমার উম্মতের দল তোমরা শুনো, আমার কোন উম্মত যদি সকাল বেলায় একশতবার পড়তে পারে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়েন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়েন। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি একশো বার আল্লাহু আকবার সকালবেলা পড়তে পারে, আল্লাহ তাআলা তার আমল নামায় একশত উট আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, একশত উট আল্লাহর রাস্তায় দান করার সম পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামা দান করবেন। জোরে কোন আল্লাহু আকবার। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরো বলেন, ইয়া আমার উম্মতের দল তোমরা শুনো, আমার কোন উম্মত নারী পুরুষ যদি একশো বার পড়তে পারে সকালবেলায় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কঠিন না সহজ? জোরে কোন, জোরে কোন। আল্লাহর নবী বলেন, উম্মত আমার, এ আমার উম্মতের নারী পুরুষেরা, তোমরা শুনো, একশো বার যদি এই দোয়াটা, এই কালিমাটা পড়তে পারো, আসমান থেকে জমিন পর্যন্ত যতটা ফাঁকা জায়গা আছে, আল্লাহ তাআলা পুরাটা ফাঁকা জায়গা নেকের দ্বারা, সোয়াবের দ্বারা ভরপুর করে দে। পড়বেন? নিয়ত আসেনি? পড়বেন? পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইয়া আমার উম্মতের দল, তোমরা শুনো, কালিমাতান হাবিবাতান ইলার রহমান, সাকিলাতান খাফিফাতান আলাল লিসান, সাকিলাতান ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।